গেল কয়েকদিন ধরে পতিত আওয়ামী লীগ সরকারের সময় প্রভাবশালী ব্যাংক কর্মকর্তা থেকে শুরু করে দুর্নীতি মামলার আসামিদের গ্রেফতার জোরদার করেছে দুদক। তারই ধারাবাহিকতায় মঙ্গলবার রাতে DB পুলিশের সহযোগিতায় গ্রেফতার করা হয় দেশের পুঁজিবাজার থেকে অর্থ লুটপাটের অভিযোগ থাকা সাবেক BSEC Chairman শিবলী রুবাইয়াতুল ইসলাম এবং ম্যাক্স গ্রুপের চেয়ারম্যান গোলাম মোহাম্মদ আলমগীরকে। দুদক বলছে, দেশ থেকে পালানোর সময় বিমানবন্দর থেকে বৈদেশিক মুদ্রা সহ তাদের গ্রেফতার করা হয়।
তারা সবাই বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন এবং সেই গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই আমাদের মামলা সংক্রান্তে তাদের গ্রেপ্তার করা হয়েছে এবং জনাব গোলাম মোহাম্মদ আলমগীরকে একটি বিদেশি পাসপোর্ট সহ উল্লেখযোগ্য পরিমাণ বৈদেশিক মুদ্রা সহ গ্রেপ্তার করা হয়েছে।
তিন কোটি ছিয়াত্তর লাখ টাকার ঘুষ নেওয়ার অভিযোগে শিবলী রুবাইয়াতের বিরুদ্ধে মামলা করেছে দুদক। মামলায় আরও পাঁচজনকে আসামি করা হয়েছে। আর প্রায় আটাশ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের মামলায় গ্রেফতার দেখানো হয় ম্যাক্সের আলমগীরকে।
শিবলী রুবাইয়াতুল ইসলাম, সাবেক chairman, Bangladesh Security and Exchange Commission সহ ছয় জনের বিরুদ্ধে ভুয়া বাড়ি ভাড়া চুক্তিনামা দেখিয়ে প্রতারণার আশ্রয় নিয়ে আসামি শিবলী রুবাইয়াতুল ইসলাম এক কোটি বিরানব্বই লক্ষ টাকা ঘুষ গ্রহণ করে।
এদিকে রাষ্ট্রীয় অর্থের ক্ষতিসাধন, ঘুষ গ্রহণ, নিয়োগ বাণিজ্য, বিদেশে অর্থ পাচারের অভিযোগে বিমান বাহিনীর সাবেক প্রধান Sheikh Abdul হান্নানের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুদক। তাসলিম তৌহিদ, সময় সংবাদ, ঢাকা।